জঞ্জালের স্তূপে মুখ ঢেকেছে বর্ধমান শহরের বেশ কয়েকটি এলাকা। যাতায়াতের রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আবর্জনা, গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। যেখানেই বাসা বেঁধেছে মশা ও বিভিন্ন পোকামাকড়। অল্প বৃষ্টি হলেই আবর্জনার নোংরা জল ছড়িয়ে পড়ে এলাকায়। ভালো করে আবর্জনা পরিষ্কার না হওয়ার জন্যই এই অবস্থা বলে অভিযোগ। শহরের ৩ নম্বর ওয়ার্ডে এমন চিত্র সামনে আসতেই কপালে চিন্তার ভাঁজ স্থানীয় বাসিন্দাদের। তৃণমূল পরিচালিত বর্ধমান পৌরসভার দিকে আঙুল তুলেছেন বাসিন্দাদের একাংশ। নোংরা আবর্জনার জন্য এলাকাবাসীকে দায়ী করে দায় সারতে চাইছে পৌরসভা কর্তৃপক্ষ। ৩ নম্বর ওয়ার্ডের ফ্লাইওভারের নিচে রাস্তার পাশে শহরের বেশিরভাগ নোংরা আবর্জনা ফেলছে পৌরসভার পক্ষ থেকে। এই নোংরাই এলাকার বেশিরভাগ অংশ ঢেকে থাকায় ক্ষুব্ধ শহরের বাসিন্দারা। এই নিয়ে পৌর কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বর্তমানে জঞ্জাল সমস্যা মারাত্মক আকার নিয়েছে। পৌরসভার কর্মীরা ঠিকমতো এই নোংরা পরিষ্কার করে না। এতে সব সময় নোংরা পড়ে থাকছে। এতে যেমন তীব্র গন্ধ ছড়াচ্ছে, তেমনই নোংরা থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে। তাতে এলাকার ছোট ছোট ছেলেমেয়েরা রোগে আক্রান্ত হতে পারে। তার উপর নিকাশি নালাগুলিও ঠিকমতো পরিষ্কার হচ্ছে না। ফলে ভারী বৃষ্টি হলে নিচু জায়গায় জল জমতে বাধ্য। বিশেষ করে ডেঙ্গির মশাবাহিত রোগের প্রকোপ বাড়তে পারে বলে আমরা চিন্তায় রয়েছি। পৌরসভায় এদিকে নজর দিলে ভালো হয়। বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার এ সম্বন্ধে কি জানাচ্ছেন শোনাবো।
বর্ধমান শহরের সমস্ত ভ্যাট আমরা আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে সব প্রায় তুলে দিচ্ছি। তার বদলে টিপার গাড়িতে মালটা তুলে নিয়ে গিয়ে বড় গাড়িতে দিয়ে সেটাকে আমরা ট্রেঞ্চিং গ্রাউন্ডে পাঠাচ্ছি। আমরা লাগাতার চেষ্টা করে যাচ্ছি। ইতিমধ্যেই প্রায় 70% ভ্যাট বন্ধ হয়ে গেছে পাড়ায় পাড়ায়। কাজেই মাল আবর্জনা কোথাও যাতে জড়ো করা না যায়, স্তূপাকৃতি না হয়, গন্ধ না ছড়ায়, তার জন্য আমরা সচেষ্ট এবং চেষ্টায় গেছি। 3 নম্বর ওয়ার্ডের ওই জায়গাটা প্রতিনিয়ত চতুর্দিকের ময়লা ওখানে পড়ছে। সকালে পরিষ্কার করে নিয়ে যাওয়ার পরে আবার দুপুর 2টোর মধ্যে ওই জায়গাটা ভরে যাচ্ছে। আমরা চিন্তা ভাবনা করছি ওখানে গাড়ি রেখে অন্যভাবে কোনো ব্যবস্থা করার। তা আপনারা আজকে আবার আমাকে রিমাইন্ডার দিলেন। আমরা কিন্তু লেগে আছি 3 নম্বর ওয়ার্ডের ওই পয়েন্টটাকে পরিষ্কার রাখার কী কী ব্যবস্থা নেওয়া যায় সেগুলো নেবার জন্য। এক আর দুই হচ্ছে, ফর your information জানিয়ে দিচ্ছি, আগামী 2 মাসের মধ্যে সমগ্র বর্ধমান শহরে আমরা ভ্যাট তুলে দিচ্ছি, সব জায়গায় গাড়ি দিয়ে দিচ্ছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা SWM department অত্যন্ত সুচারুভাবে ভালোভাবে সম্পন্ন করবে। আপনারা আমাদের উপরে আস্থা রাখুন।
দাদা, এটা কোন এলাকা?
এটা মেহেদিবাগান 3 নম্বর ওয়ার্ড।
এই ফ্লাইওভারের তলায় যে অনেক ময়লা পড়ে আছে, এটা কারা ফেলে আর এটা কিভাবে আপনারা থাকছেন এখানে?
এটা প্রচুর জায়গা থেকে মালগুলো যতটা নোংরামি জিনিসটা আছে সব নিয়ে এসে এখানেই ফেলা হয়।
কারা ফেলে?
এটা পৌরসভারই সদস্য, আর কে ফেলবে? আর বাইরেকার যে সবজি মার্কেটের লোক আছে তারা ফেলে।
এটা কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
ও প্রচুর অসুবিধা, মানে অসুবিধা বলতে গেলে কি, মানে পাবলিকরা যতটা আসা যাওয়া করে নাক বন্ধ করে জিটি রোড থেকে এই সাইড থেকে মানে বেরোনো প্রচুর অসুবিধা, মানে নাকটা পুরো বন্ধ করে যেতে যাওয়া আসাটা করতে হয়।
এরকম কি পরিষ্কার হয় এখানে?
এরকম করে ওইরকম ধারণা পুরস্কারই হয় না কি যে ধরনের মানুষকে আরাম করে আসা যাওয়া করতে পারে। বৃষ্টি পড়লে আবার কিশোর জমে গেলে প্রচুর নোংরামি এখান থেকে উড়ে উড়ে রাস্তা ঘরের মধ্যে ঢুকে যায়, নাকটা বন্ধ করে বেরিয়ে বেরিয়ে যাওয়া আসাটা অনেকই লাইফ মানুষের ক্ষতিপূর্ণ হচ্ছে।
তো এখানে তো বাচ্চারা খেলা খেলা করে কি?
এবার বাচ্চারা খেলা করছে, তো তাদেরকে আবার এখানকার নাগরিকরা সদস্যকে মানে যে সদস্য পার্টির ছেলেগুলো আছে তাদেরকে একটু দেখে চলতে হয় যে হ্যাঁ এখানকার পরিষ্কার রাখলে বাচ্চারা খেলতে পারবে। সেই নোংরাটা এই আজকে নোংরামিটা যে থাকবে, কে কালকে হলে কে যে না জন্ম মানে কি মানে ওই নোংরাটা যে আসছে সে আজকে আর আগামীকাল বেড়ে ওটা রোগ জন্ম ছাড়া কিছু নেই।
রোগ জীবাণু তো ছড়াতে পারে।
এখানে তো রোগ জীবাণু তো ছড়াতে পারে এই ময়লা থেকে।
হ্যাঁ, না ওর কিছু নেই। কেন কি পাবলিকের উপর ডিফেক্ট থাকছে কি, এবারে পাবলিকরা যাওয়া আসা সবাই বলা হচ্ছে, বলে কি কে আমাদের কথা শুনবে?
মিউনিসিপ্যাল কাউন্সিলর আছে?
কাউন্সিলর আছে না?
কাউন্সিলর আছে, কেয়ার করছে না।
কাউন্সিলর কেয়ার করছে না? মিউনিসিপ্যালিটি
ওই কাজ করে যাচ্ছে, আবার নোংরা ফেলা হচ্ছে।
মিউনিসিপ্যালিটি সেরকম করে কিছু করছে না, করে না।
না, ওই যে দেখছেন তো আপনারা, আপনার নিজের দিকে দেখুন, এখন পরিষ্কার করে গেল, আবার মালগুলো ফেলছে, তো এই সেই নোংরাটা থেকেই যাচ্ছে তো।
এটা তো রাস্তা, রাস্তার ধারে এরকম ফেলে দিচ্ছে, চলে যাচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, কিছু বলার লোক তো আবার যে উপরকার মহলের লোক আছে তারাই বলতে পারবে, আমরা বললে একটা অন্য ধরনের চলে আসবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে গণেশ প্রসাদ।
থাকি, এত গন্ধ ছাড়া সবার ডায়রিয়া হয়ে যায়। কি বলবো, কাকে বলতে যাব? যা সবাইকে বলি তো লোক পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি, বেরোনো হচ্ছে না পরিষ্কার। এত নোংরা তো আমাদের পিল্লু তো হয়, আমরা ওই মধ্যে জল ভরি। এত দেখো গ্যাস দিচ্ছে কিনা, এত গ্যাসে আমাদের থাকে ছোটো ছোটো বাচ্চা নিয়ে।
ময়লাটা কি রাস্তার ধারেই জমে পড়ে থাকে?
হ্যাঁ, এখানে আজে আসে নিয়ে যায় গাড়িতে, because যখন দিয়ে গন্ধ ছাড়ে গাড়ি আসে নিয়ে যায়।
তো সবসময় তো ময়লা পড়ে রয়েছে।
হ্যাঁ, পড়ে পড়ে থাকে তো, আবার নিয়ে যায়, আবার ফেলে দেয়, নিয়ে যায় গাড়ি করে নিয়ে যায়, আবার ফেলে দেয়। কী করবে স্যার?
এই যে মিউনিসিপ্যালিটিকে বলে কিছু হয় না?
হ্যাঁ বলেছি তো, বলছে গাড়ি পাঠালাম, আবার তুলে নিয়ে যাচ্ছে, আবার লোকগুলো ফেলে দিচ্ছে।
কিছু হয় না।
এখানে ডাস্টবিনটা তুলে নিত তো ভালো ছিল। এত নোংরাতে থাকছে, কি বলবো কাকে বলতে আসে লোক।
3 দিন পর, 4 দিন পর ময়লা তোলা হয়।
এখানে বাচ্চারা তো থাকছে।
বাচ্চা বাচ্চা ছোটো ছোটো বাচ্চা গ্যাস করে ওই তো ডায়রিয়া হয়ে যায়। কতজনকে বলবো স্যার?
কাউন্সিলর আছে না?
হ্যাঁ এসেছিলো একবার দেখে গেছে।
কাউন্সিলরকে বলবো?
ও একবারই এসছে, আর দেখে না।
হ্যাঁ, আর না দুবার এসেছিলো, আর দুবার এসে বলে গেছে, আবার সে লুকিয়ে লুকিয়ে ফেলে চলে যাচ্ছে। যখন লোককে দেখতে পাচ্ছে না তো কাকে বলবো আমি?
আপনার নাম?
এখানে বললেও ছোট
হ্যাঁ,
আপনার নাম?
ডাস্টবিন করতে।
ছায়া।